হেই, কী অবস্থা তোমাদের? আমার নাম হচ্ছে জাহিদ হাসান, আমি পড়াশোনা করছি সাস্টে, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং অনুষদে আছি। তো আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড টাইম নিয়ে আলোচনা হবে। তো সেকেন্ড টাইম নিয়ে আলোচনা যদি করতে হয় আসলে পুরোটা দীর্ঘ একটা সময় ধরে আলোচনা করা যাবে। তার রিজনটা হচ্ছে আমি নিজে একজন second timer. আর তোমরা জানো কিংবা জানো না, একজন সেকেন্ড টাইমের জীবনে হচ্ছে অনেক আনপ্রেডিক্টেবল এবং অনেক অপ্রত্যাশিত কাহিনী হয় সেকেন্ড টাইম লাইফ চলাকালীন সময়ে। হ্যাঁ, তো আমি চাইলেই হচ্ছে ওই ভিডিওটা অনেক দীর্ঘ করতে পারি, কারণ সেকেন্ড টাইম ব্যাপারটার মধ্যে একটা মানে বিশাল একটা ব্যাপার স্যাপার আছে, সামাজিকতা, সিস্টেম, হ্যাঁ, অনেক কিছু চলে আসে। হ্যাঁ, তো আমি এত কিছু এত জটিল করবো না ভিডিওটাকে, আমি জাস্ট আমার লাইফের সেকেন্ড টাইম নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি, যাতে করে হচ্ছে তোমরা যারা সেকেন্ড টাইম দিবা কিংবা ফার্স্ট টাইমে দিবা, ফার্স্ট timer হচ্ছে ওইখান থেকে সতর্ক হয়ে যাবা, আর সেকেন্ড টাইমাররা হচ্ছে এখান থেকে তার লাইফ লেসনের ব্যাপার স্যাপারগুলো অ্যাপ্লাই করতে পারে। তো সংক্ষেপে যদি বলতে হয়, আমি হচ্ছে একজন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া স্টুডেন্ট ছিলাম। উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং যেই সেকশন ছিল ওই সেকশনে আমি ভর্তি হয়েছিলাম। তো নিয়মিত আমি পরীক্ষা টরীক্ষা দিতাম। আর আমার ব্যাকগ্রাউন্ডও ভালো ছিল, আমি হচ্ছে এসএসসিতেও A+ পাইছিলাম এবং এইচএসসিতেও A+ পাইছিলাম, যদিও আমরা auto pass batch 2020 batch HSC। তাও হচ্ছে আমরা যেই সময়টাতে করোনা ভাইরাস চলে আসছিল ওই সময়টা হচ্ছে ওই সময়টা হচ্ছে মোটামুটি প্রিপারেশন, সব ধরনের প্রিপারেশন আমাদের নেওয়া শেষ ছিল। অর্থাৎ 15 দিন বা 16 দিন আগে হচ্ছে করোনা ভাইরাসের প্রকোপটা বেড়ে গেছিলো এবং পরীক্ষাটা স্থগিত করে দিয়ে দেওয়া হয়েছিল। তো আমাদের মোটামুটি যারা হচ্ছে আমরা 2020 ব্যাচ ছিলাম, ওরা সবাই মোটামুটি HSC preparation নেওয়া ছিল যারা ভালো স্টুডেন্ট। তো যাই হোক, আমি হচ্ছে উদ্ভাসে ভর্তি হয়েছিলাম, নিয়মিত পরীক্ষা টরীক্ষা দিতাম, উইকলি এক্সামগুলো নিয়ে খুব সিরিয়াস ছিলাম, এক্সামগুলো দিতাম, ভালো সিরিয়াল আসছিল। হ্যাঁ, মোটামুটি সব ধরনের গাইডলাইন নিয়ে আমি হচ্ছে পড়াশোনাটা আগাইতেছিলাম। অনলাইনে যারা হচ্ছে বুয়েটের ভাই ছিল কিংবা সাস্টের কোনো ভাই ছিল, হ্যাঁ, যার যেই দিকে যেই বড় ভাইকে পাইছি ওই ভাইটারে আমি নক দিছি এবং প্রিপারেশনটাকে 100% রাখার চেষ্টা করতাম। তো যেহেতু অনলাইন পরীক্ষা ছিল আমাদের করোনার সময়ে, পরবর্তীতে সময়ে হচ্ছে যখন করোনা ভাইরাস শেষ হইলো তখন হচ্ছে আমরা অফলাইনেও পরীক্ষা দেওয়া শুরু করলাম। হ্যাঁ, তো সব জায়গায় মোটামুটি মার্ক ভালোই ছিল, কিন্তু আসল সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে যখন বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো আস্তে আস্তে তার রিকোয়ারমেন্টগুলো দেওয়া শুরু করলো। যেমন বুয়েটে যখন রিকোয়ারমেন্টটা দিল তখন হচ্ছে তিনটা সাবজেক্ট নিয়ে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটাতে হচ্ছে 270 প্লাস লাগবে, তা না হলে তুমি এক্সাম নিয়ে বসতে পারবে না। তো এই কারণে হচ্ছে এমন কিছু আমার ফ্রেন্ড ছিল যাদেরকে জানতাম আমি যে ওরা বসলেই হচ্ছে বুয়েটের টপ 10-এ থাকবে, ওরাও হচ্ছে পরীক্ষায় বসতে পারে না, জাস্ট because তার এসএসসি পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তার মার্কটা হচ্ছে 90 ছিল না বা হচ্ছে 270 প্লাস ছিল না তিনটা সাবজেক্ট মিলায়। That is the reality. আর পরে যেটা হচ্ছে আরও মজার যে কাহিনী, সেটা হচ্ছে মজার একই সাথে মজার এবং দুঃখের কাহিনী। যেমন একজন স্টুডেন্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ মিলায়া হচ্ছে 270 প্লাস থাকলে সে বুয়েটে পরীক্ষা দিতে পারবে, কিন্তু তার যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে তার মার্ক বেশি না থাকে কিন্তু ইংলিশে এ প্লাস থাকে, তাহলে সে রুয়েট কুয়েট চুয়েটে পরীক্ষা দিতে পারবে। আদারওয়াইজ অন্য পাবলিকরা যারা হচ্ছে এ প্লাস পাইছে ঠিকই কিন্তু ইংলিশে এ প্লাস পায় নাই, কিন্তু বুয়েটে পরীক্ষা দিতে পারতেছে, কিন্তু রুয়েট কুয়েট চুয়েটে তাকে বসতে দেয় নাই। সো এরকম কিছু রিয়েলিটির শিকার আমি হয়ে গেছিলাম। হ্যাঁ, যেহেতু ইঞ্জিনিয়ারিং বেসড প্রিপারেশন ছিল, তোমরা জানো যে ইঞ্জিনিয়ারিং বেসড প্রিপারেশন হচ্ছে ক্যালকুলেটর বেসড প্রিপারেশন, এবং ইঞ্জিনিয়ারিংয়ে হচ্ছে এক একটা প্রশ্নের পিছনে কিছু বাড়তি সময় থাকে, যেমন এক একটা প্রশ্ন রুয়েট কুয়েট চুয়েটে হচ্ছে 1 মিনিটেরও বেশি থাকে, আর বুয়েটের তো হচ্ছে প্রায় 3 মিনিট করে থাকে এবং 4 আঙ্গুল জায়গা থাকে। তো যাই হোক, আমি হচ্ছে এমন একটা সিচুয়েশন আমার আসলো যে আমার হাতে হচ্ছে বুয়েট, ডিউ, তারপর হচ্ছে জিএসটি, এই তিনটা হচ্ছে জায়গা ছিল আমার পরীক্ষা বা নিজেকে প্রমাণ করার জন্য। এর মধ্যে হচ্ছে বুয়েট এবং একমাত্র বুয়েটই আমার হাতে থাকলো, যেটাতে হচ্ছে আমি আমার ইঞ্জিনিয়ারিং বেসড প্রিপারেশনটা কাজে লাগাতে পারবো। কারণ হইতেছে জিএসটি এবং ডিউ এই দুইটাতে হচ্ছে তোমার ক্যালকুলেটর নাই এবং সময় খুব অল্প থাকে, হ্যাঁ, এবং ওই জায়গাতে হচ্ছে খুব ফাস্ট ক্যালকুলেশন করতে হয়। কিন্তু বুয়েটে হচ্ছে বুয়েট এবং রুয়েট কুয়েট চুয়েট এগুলার প্রিপারেশন প্রায় সেম। ভার্সিটি এবং এই জায়গায় তোমরা অনেকে ভুল করবা যে ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন দুইটার প্রিপারেশনটা কিন্তু হিউজ ডিফারেন্ট। আমি এটা নিয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি তৈরি করেছি যে তুমি কি প্রিপারেশন নেবা। তোমার যদি এটা সম্পর্কে প্রশ্ন থাকে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখতে পারো। তো এই জায়গায় একটা ভুল আমার ছিল যে আমি ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি আমার দুইটাই প্রিপারেশন নেওয়া উচিত ছিল, কারণ আমি তো জানতাম না যে আমি আসলে বাংলাদেশের এই সিস্টেমের ফাপড়ে আমি পড়ে যাব। আমি তো জানতাম না যে আমি রুয়েট কুয়েট চুয়েটে পরীক্ষা দিতে পারবো না। আমার প্রিপারেশনটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আমি জানতাম যে বুয়েটে যদি নাও হয়, রুয়েট কুয়েট চুয়েটে আমার অন্যান্য ফ্রেন্ড যারা হচ্ছে আমার মতো বা আমার থেকে একটু নিচে ছিল, ওরাও হচ্ছে যেমন করে রুয়েট কুয়েট চুয়েটে চান্স পাইছিল, আমিও হয়তো বা চান্স পাবো, এরকম একটা কনফিডেন্ট ছিল মনের ভিতর।
তো যখন হচ্ছে রুয়েট কুয়েট চুয়েটে আমি পরীক্ষা দিতে পারলাম না, বুয়েটেও প্রিলি পর্যন্ত ঠিকলাম, প্রিলিতে আমার হইলো কিন্তু রিটেনে হয় নাই। এরপরে আসলে মন মানসিকতা আর ঠিক থাকে না। আর ওই সময় একটু কি বলে গাইডলাইনের অভাবেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক, বুয়েট, তারপর হচ্ছে ডিউ, হ্যাঁ এই কয়েকটা ভার্সিটি ছাড়া অন্যান্য ইউনিভার্সিটিকে আসলে আমি ভার্সিটি মনে করতে পারতাম না, এই জন্য হচ্ছে অ্যাপ্লাই করি নাই। তো আমি আমার হচ্ছে খুবই সুযোগ খুবই অল্প হয়ে গেল। তো বুয়েটের রেজাল্ট দিল, বুয়েটে হয় নাই। এদিকে জিএসটি যেরকম পরীক্ষা হবার তো হইলই, কারণ হইতেছে ক্যালকুলেটর ছাড়া আমি আসলে এক্সাম দিয়ে অভ্যস্ত না, তো খারাপ হওয়ার যেটা হওয়া হয়েই গেছে। ডিউতে হচ্ছে আরেক কাহিনী, ডিউর প্রিপারেশন ভালোই ছিল, কিন্তু ডিউ নিয়ে আরও একটা ইতিহাস আছে, ওইটা আজকে বলবো না, এটা অন্যদিন। তো সব কিছু হচ্ছে কি বলে সব কিছুতে ব্যর্থ হয়ে বাসায় বসে আসলে মন খারাপ করে ফেসবুকে অন্যান্য ফ্রেন্ড কেউ কেউ হচ্ছে তার ইয়াতে লাইফ ইভেন্টে দিচ্ছে, রাজশাহী ইউনিভার্সিটি, ডিউ, রুয়েট, কুয়েট, চুয়েট, সাস্টে, হ্যাঁ সবাই মোটামুটি চান্স পেয়ে তার লাইফ ইভেন্টে ফেসবুকে হচ্ছে শেয়ার করতেছে, সবাই কংগ্রাচুলেশন জানাইতেছে। আর আমি বাসায় বসে বসে হচ্ছে তাদের এই ব্যাপার স্যাপারগুলো দেখতেছিলাম। তো এই সময়ের থেকে আসলে কষ্টের সময় আমার লাইফে কখনোই আসে নাই। তোমরা যারা হচ্ছে সেকেন্ড টাইম দিবা, তোমরা আসলে এই সময়টা আসলে তুমি নিজেও বুঝবে না আসলে তোমার কতটুকু খারাপ লাগতেছে। তখন দেখবা যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ তোমার খোঁজ খবর নিতেছে না, কেউ তোমাকে কল দিয়ে বলতেছে না যে হ্যাঁ কী অবস্থা তোর, প্রিপারেশন কি কি নিতেছস না নিতেছস। হ্যাঁ, তোমার ফ্যামিলির মানুষজনের আচরণ তোমার কাছে পাল্টায় যাবে। ফ্যামিলির মানুষজন তোমাকে বলবে যে এত টাকা দিয়ে পড়াইলাম, কি হইল। তো আমি লাকি, আমি ফ্যামিলি থেকে প্রচুর সাপোর্ট পাইছি। আমার ফ্যামিলিতে মানুষজন জানতো যে আমি কি ডিজার্ভ করি। ওরা বুঝতে পারছে যে আমি আসলে সিস্টেমের ফাপড়ে পড়ে হচ্ছে আমি আমার মেধাটাকে কাজে লাগাইতে পারছিলাম না প্রথমবার। তো আমি প্রথম থেকেই হচ্ছে আমার ফ্যামিলির সাপোর্ট পাইছি। কিন্তু হচ্ছে রিয়েলিটিটা হচ্ছে আমার আশেপাশের যারা second timer ছিল তাদের কাছ থেকে আমি যেটা বুঝতে পারলাম যে ফ্রেন্ড বন্ধুরা হচ্ছে তেমন একটা গুরুত্ব দেয় না। ওরা হচ্ছে লিভ টুগেদার করে, যারা চান্স পাইছে এরা সবাই মিলে একটা অনুষ্ঠান করে, ওইটাতে তোমাকে হচ্ছে দাওয়াত করে না, কিংবা হচ্ছে তোমার ফ্রেন্ড বন্ধুরা তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিবে। তুমি যদি কারোর সাথে প্রেম করো, সেই গার্লফ্রেন্ডটা হচ্ছে তোমাকে ছেড়ে চলে যাবে। তারপর হচ্ছে তোমার আশেপাশে মানুষজন মনে হবে যে সবাই তোমার সাথে মজা নিতেছে, যদিও সবাই মজা নেয় না, কিন্তু তুমি যেহেতু খারাপ একটা সময়ের মধ্যে পড়ে গেছো, এই জন্য মনে হবে যে সবাই তোমার কাছে মজা নিতেছে।
তো সব কিছু যখন আমি এরকম নিঃস্ব হয়ে গেলাম, তখন বাসায় বসে শুধু সৃষ্টিকর্তার সাথে হচ্ছে মনোমালিন্যতা ছাড়া আর কিছু ছিল না। বারবার আমি আমার মাকে জিজ্ঞেস করতাম যে আমি কী এমন করছি যে আমার চান্স হলো না, আমার অনেক ফ্রেন্ড যারা হইতেছে আমার থেকে কম পরিশ্রম করে হচ্ছে ভালো জায়গায় চলে গেল, আল্লাহর কি বিচার নাই, এরকম আর কি। তো যাই হোক, পরে একটা বড় ভাই হচ্ছে আমাদের সিলেটের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ নামের একটা কলেজে হচ্ছে আমার পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করে দিল। হ্যাঁ, আমি হচ্ছে বই টই থেকে ওই সময় দূরে ছিলাম, সব পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, বই দেখলেই হচ্ছে আমার মুখে বমি আসে, এমন একটা অবস্থা। তো যেহেতু আমার ভাই একটা বড় ভাই একটা হচ্ছে আমার অ্যাপ্লাইটা করে দিছিল সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে। তোমরা ইঞ্জিনিয়ারিং কলেজ সম্পর্কে জানো না, একটু খোঁজখবর নিবা, ইঞ্জিনিয়ারিং কলেজ কিন্তু অনেক ভালো। তো অ্যাপ্লিকেশন করার বেশ কয়েকদিন পরে আমার বোন আমাকে সকালে ঘুম থেকে জাগায় দিলে যে পরীক্ষা যা। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কলেজে আবার ক্যালকুলেটর দিয়ে হচ্ছে ক্যালকুলেশনের অ্যালাউড করা ছিল। তা আমি ঘুম থেকে উঠে দৌড় দিছি, আমার ক্যালকুলেটর নিতে আমি ভুলে গেছিলাম। হ্যাঁ, খুবই আনপ্রেডিক্টেবল হচ্ছে একটা মুমেন্টে আমি ছিলাম, এই জন্য হচ্ছে তেমন একটা সাহস পাচ্ছিলাম না। আবার সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে কেউ পড়ে নাকি এরকম একটা ভাব, কলেজ থেকে আবার কলেজে যাবো এমন একটা ভাব। তো নানান প্রতিকূলতার শিকার হয়ে আমি হইতেছে পরীক্ষাতে গেলাম, পরীক্ষা দিলাম। হ্যাঁ, কয়েকদিন পরে আল্লাহর রহমতে দেখলাম যে মেরিটে চলে আসছে সিভিল ইঞ্জিনিয়ারিং। তো এখানে গেলাম, আমার মাকে বললাম যে আমি আসলে কি করব, সেকেন্ড টাইম পরীক্ষা দিব নাকি ওইখানে যাব। তো আমার মায়ে বললো, একটাই কথাই বললো যে তুই যা, তোর জন্য ভালো কিছু একটা অবশ্যই আছে, তো এত পরিশ্রম এত কষ্ট অবশ্যই তোর মানে বৃথা যাবে না। তো কিছু ছোট ছোট কথাবার্তা হচ্ছে আমার শক্তি ছিল, যেমন আমার মায়ে বলছিল তুই যা, তোর জন্য ভালো কিছু আছে, এবং আমার কনফিডেন্স ছিল, আমি খুবই পরিশ্রমী ছিলাম। তো আমি চলে গেছি আসলে ওই হলে চলে গেলাম সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে। ওইখানে যা অনেক বন্ধু বান্ধব হইল, বন্ধু বান্ধব যারা ছিল মোটামুটি সবারই একই কাহিনী ছিল, সবাই ভালো প্রিপারেশন নিচ্ছিল, সবাই হচ্ছে লাইফে আরও ভালো জায়গায় ডিজার্ভ করতো, কিন্তু কেমনে কেমনে জানি এই জায়গায় চলে আসছে। তো একটা আসলে সমঝোতা চলে আসলো, ফ্রেন্ড বন্ধুর সাথে ভালো আড্ডা, হ্যাঁ অনেক আড্ডা, তারপর হচ্ছে আড্ডাবাজি হইতো, ঘুরতে যাইতাম, পড়াশোনাও হইতো, সময়টা বেশ ভালোই ভালোই কাটতেছিল। পরে হচ্ছে আফটার অল হচ্ছে আমার কাছে সবসময় মনে হইতো যে আমি এর থেকে ভালো কিছু একটা ডিজার্ভ করি, কিংবা যখন বাসায় আসতাম মানুষজন গুনতো না, বলতো পলিটেকনিক্যালে পড়ি। তারপর হচ্ছে আমার নিজের কিছু আত্মীয় স্বজন আছে, আমি নাম নিব না, ওরা হচ্ছে আমাকে বলতো যে ছেলে খুবই পণ্ডিত, কিন্তু কোথাও চান্স হয় নাই, তার ফ্রেন্ডরা ভালো ভালো জায়গায় চলে গেছে। আমার ফ্রেন্ডরা হচ্ছে আমাকে গুনতো না, অনেক ফ্রেন্ড আমার ছিল আমাকে গুনতো না।
কিন্তু এই সব কারণে হচ্ছে আমার মনে হলো যে আমি আরও ভালো কিছু ডিজার্ভ করি, দেখি না আরেকবার ট্রাই করে। তো আমি এদিকে সিভিলের পড়াশোনাও কন্টিনিউ করতেছি, হ্যাঁ, বাসায়ও বলতেছি না যে আমি সেকেন্ড টাইম দিব। তো সিভিলের পড়াশোনা কন্টিনিউ করার জন্য হচ্ছে আমি দেখলাম যে গণরুমে আমার পক্ষে থাকা সম্ভব নয়, এই জন্য আমি একটা মেসে উঠে গেলাম। মেসে হচ্ছে আমি খুব লাকি ছিলাম, আমার মেসে আমি একটা ভাই পেয়েছিলাম, ভাইয়ের নাম হচ্ছে আদর ভাই, উনি হচ্ছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের সিএসসিতে পড়ে। তো উনি খুবই খুবই পজিটিভ একজন মানুষ, উনি আমাকে অনেক হেল্প করছে ওই সময়টাতে। তোমরা জানো না, সেকেন্ড টাইমের সময়টাতে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মেন্টালি হচ্ছে এনার্জেটিক থাকা। ওই মেন্টালি এনার্জেটিক থাকতে হলে কিন্তু তোমাকে তোমার আশেপাশের মানুষজন তোমাকে হচ্ছে একটু সাপোর্ট দিতে হয়। তো ওই সাপোর্টটা আমি আমার ভাইয়ের কাছে পাইছিলাম। তো আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিংও চালিয়ে যাইতেছিলাম, সিভিল ইঞ্জিনিয়ারিং। সাথে সাথে হচ্ছে আমি সেকেন্ড টাইমের কিছু টুকটাক, আরেকটা ভাই আমাকে হচ্ছে কিছু, ফায়াদ ভাই ওনার নাম, উনি হচ্ছে আমার কিছু বইটই ধরাই দিল। ওই বই থেকে আমি আসলে কিছু সেকেন্ড টাইম দেওয়ার হচ্ছে ডিসিশন নিয়ে নিলাম। তখন হচ্ছে মাত্র আর এক মাস বাকি, জিএসটি এবং রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছিলাম। তো আমি হচ্ছে ডিফাইন করলাম যে আমার কী কী সমস্যা ছিল। দেখলাম যে আমার টপিক সব ক্লিয়ার আছে, কিন্তু আমি অল্প সময়ে ক্যালকুলেটর ছাড়া আমি সলভ করতে পারি না। সো আমি কি করবো, আমি অনেকগুলো অনলাইন ব্যাচে ভর্তি হইলাম, ধুমায়া পরীক্ষা দিতে লাগলাম। তারপর হচ্ছে আমি ক্যালকুলেটর ছাড়া করতে শুরু করলাম। তো আমি হচ্ছে কিছুদিন পরে আমি হচ্ছে আবিষ্কার করলাম যে আমি ওই জিনিসগুলো পারতেছি, পরীক্ষায় আমার ভালো মার্ক উঠতেছে। সো আফটার অল আমি যখন হচ্ছে প্রথমবার জিএসটি পরীক্ষা দিয়েছিলাম, আমার মার্ক আসছিল 39, ম্যাথে পাইছিলাম 1.2 সামথিং। এবার হচ্ছে আমি পরীক্ষা হচ্ছে 69 পাইলাম, 69.25। ম্যাথ হচ্ছে সাস্টের খুবই কঠিন হয়, সেই ম্যাথেই হচ্ছে আমি 15 মার্ক পাইলাম, 15 মার্ক পাইলাম। এরপরে আমার বিশ্বাস হতে শুরু করলো যে না, এভরিথিং is possible যদি you have to confident. তোমার যদি মনে হয় যে তুমি তোমার পরিশ্রম আছে, তোমার কনফিডেন্ট রয়েছে তোমার মধ্যে, তোমার হার্ড ওয়ার্কিং আছে তোমার মধ্যে, দেন তুমি fight again and again. Result হচ্ছে আল্লাহর হাতে, সৃষ্টিকর্তা তোমাকে যে রেজাল্ট দিবে তুমি সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা। তোমার কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া। কি হবে না হবে ওটা হচ্ছে আল্লাহর উপরে, আমরা জানি না। যেমন দেখো না, আমি প্রথমবার কত ভালোভাবে প্রিপারেশন নিয়েছিলাম, আমি জানতামই না আমি কই চলে যাব। যখন আমি কোথাও চান্স না হলো, আমি সৃষ্টিকর্তার উপরে, এই সমাজের উপরে আমার খুবই রাগ উঠলো। দেন এখন এসে মনে হয়েছে যে আল্লাহর কাছে একটা গ্রেট প্ল্যান ছিল আমার জন্য, যার কারণে হচ্ছে আমি সাস্টের মতো একটা জায়গায় টপ কিছু সাবজেক্ট নিয়ে পড়ার মতো ব্যবস্থা আমার হয়ে গেছে। এখন মাশাআল্লাহ ফ্রেন্ড বন্ধুরা আমাকে গুনতেছে, আত্মীয় স্বজনরা খুবই গর্ব করতেছে আমাকে নিয়ে। তো এগুলো আমার কাছে ব্যাপার না, আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে আমার মায়ের মুখের হাসি।
হ্যাঁ, চান্স যখন পাবা না, তুমি চান্স পাওয়ার পরে বুঝতে পারবা যে তোমার লাইফের এত কষ্ট, এত জার্নি, সব কিছু হচ্ছে একদম তোমার নিমেষেই হচ্ছে নাই হয়ে যাবে। তোমার মায়ের যখন তোমার বা তোমার বাবা কিংবা তোমার মা কিংবা ফ্যামিলিতে তোমার যখন রেজাল্টটা শুনে একটা হাসি দিবে, ট্রাস্ট মি, ওই হাসির জন্য তুমি সারা জীবন কষ্ট করতে পারবা, সারা জীবন তুমি রাত জেগে পড়াশোনা করতে পারবে। তো আমি সবার উত্তর উত্তর সফলতা কামনা করি। তোমাদের যদি আমার কথাবার্তা কিছু খারাপ লেগে থাকে তার জন্য দুঃখিত। আর যদি মনে হয় যে আর কিছু জানার আছে কিংবা সেকেন্ড টাইম নিয়ে আরও কিছু জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। আর ভাষাগত কোনো ত্রুটি হইলে ওটার জন্য দুঃখিত। আমি যেহেতু খুবই ইনফর্মালভাবে ভিডিও বানানোর চেষ্টা করি, এই জন্য হয়তোবা একটু সমস্যা হইতে পারে। তোমরা যদি সাপোর্ট দেও তাহলে অবশ্যই আমি ফর্মালভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। খোদা হাফেজ।